আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো? I hope ভালো আছো। বরাবর ভিডিও নিয়ে আসলাম, আমি আছি Rifat. ভিডিও টাইটেল বা থাম্বনেল দেখে বুঝেছো কী ধরনের ভিডিও। বেশি দেরি না করে মূল ভিডিওটি শুরু করা যাক। আরেকটা কথা না বললে না, তুমি যদি এই চ্যানেল নতুন দর্শক অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নেবে। চলো বেশি দেরি না করে মূল ভিডিওটি শুরু করা যাক। সো ফ্রেন্ডস, আজকে আমি যে টপিক আলোচনা করবো সেই টপিকটি হচ্ছে তোমাদেরকে আজকে আমি 15+ ব্যাকগ্রাউন্ড একদম ফ্রিতে দিয়ে দিব। সো ব্যাকগ্রাউন্ডটি তোমরা মোবাইল স্ক্রিনে দেখতে পারতেছো, খুব সুন্দর। তোমরা কোনো রকম পাসওয়ার্ড বা কোনো ঝামেলা ছাড়াই download করতে পারবে। সো ব্যাকগ্রাউন্ডটি download করার জন্য তোমাদের যে কাজটি করতে হবে, আমার সম্পূর্ণ ভিডিওটি স্টেপ বাই স্টেপ দেখতে হবে। সো তোমরা অনেকেই আমাকে কমেন্ট করে বলতেছো যে ভাই ব্যাকগ্রাউন্ড কিভাবে চেঞ্জ করবো এই একটা ভিডিও দিতে। সো আমি কিভাবে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করা যায় এই বিষয়ে ভিডিও আপলোড দিয়ে দিছি আরও আগেই, তোমরা চাইলে ওইখান থেকে দেখে শিখে নিতে পারো। আর তোমরা অনেকেই বলো ভাই কিভাবে ব্যাকগ্রাউন্ডটি download করবো। আরে ভাই, তোমরা তো সম্পূর্ণ ভিডিও দেখো না, তার জন্য তোমরা ভিডিওটি ভালোভাবে না বুঝতে কারণে তোমরা ব্যাকগ্রাউন্ডটি download করতে পারো না। তো তোমাদেরকে একটা রিকোয়েস্ট করবো, তোমরা সম্পূর্ণ ভিডিও দেখে তারপরে তোমরা ইজিলি download করতে পারবে। সো তোমরা অনেকে আমার ভিডিও দেখো বাট কেউ সাবস্ক্রাইব করো না, তার জন্য আমি খুবই দুঃখিত। তোমরা যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করো না তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নেবে। সো আমি আজকে তোমাদেরকে 15 একদম 4K HD background দিয়ে দেবো। সো ব্যাকগ্রাউন্ডটি download করার জন্য আমার সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। সো তোমরা এখনও যারা তোমরা এই চ্যানেলের নতুন দর্শক অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নেবে। আর তোমরা যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো তাদেরকে ধন্যবাদ। সো বেশি দেরি না করে মূল ভিডিওটি শুরু করা যাক। সো মোবাইল স্ক্রিনে দেখতে থাকো। ফার্স্ট অফ অল আমাদের যে কাজটি করতে হবে, যখন আমার ভিডিওটি দেখবা অবশ্যই একটি লাইক দিয়ে দিবে। লাইক দিলে কি হয় জানো? লাইক দিলে ভিডিও বানানোর মোটিভেটটা বাড়ে। সো তোমরা লাইক দিয়ে দিবে। সো লাইক দেওয়া হয়ে গেলে তোমরা যে কাজটি করবে, এখানে ছোট্ট করে লিখে কমেন্ট করে দিবে নাইস ভিডিও বা গুড ভিডিও। সো কমেন্ট করলেও ভিডিও বানানোর উৎসাহটা আরও আমাদের জাগে। সো তার জন্য এখানে লিখে দিবে নাইস ভিডিও বা গুড ভিডিও। সো লেখা শেষ হয়ে গেলে তোমরা ব্যাগে চলে যাবা। চলে যাওয়ার পরে তোমরা যে কাজটি করবে, তোমরা ভিডিও টাইটেলের উপরে একটি ক্লিক দিবে। সো ভিডিও টাইটেল উপরে ক্লিক দেওয়ার পরে তোমরা এখানে নিচের দিক দিয়ে আরেকটি ক্লিক দিবে, ভিডিও ডিসক্রিপশন বক্স অন হয়ে যাবে। দেখবে পরে একটু উপর দিক দিয়ে তুলবে। সো তোলার পরে দেখতে পারবে ব্যাকগ্রাউন্ড ইমেজ লিঙ্ক। সো এখানে একটি ক্লিক দিবে। ক্লিক দেওয়ার সাথে সাথে তোমাদের একটি ওয়েবসাইটে প্রবেশ করাবে।
সো প্রবেশ করানোর সাথে সাথে তোমাদের সামনে দেখতে পারবে ব্যাকগ্রাউন্ডটি শো করবে। সো আমার একটু নেট প্রবলেম, তার জন্য একটু লেট হচ্ছে। সো তোমরা কিছুক্ষণ ওয়েট করবে। সো ওয়েট করার পর তোমরা দেখতে পারবে তোমাদের সামনে ব্যাকগ্রাউন্ডটি এসে পড়ছে। সো ব্যাকগ্রাউন্ডটি দেখতে পারতেছো খুব সুন্দর। সো ব্যাকগ্রাউন্ডটি ডাউনলোড করার জন্য তোমাদের যে কাজটি করতে হবে, সো ব্যাকগ্রাউন্ড তোমরা দেখতে পারতেছো একদম 4K। So ব্যাকগ্রাউন্ডটি download করার জন্য ব্যাকগ্রাউন্ড উপরে একটি ক্লিক দিতে হবে। সো ক্লিক দেওয়ার সাথে সাথে কিছুক্ষণ লোডিং নেবে। সো লোডিং নেওয়ার পরে তোমরা দেখতে পারবে ব্যাকগ্রাউন্ডটি তোমাদের মোবাইল স্ক্রিনে শো করবে। সো এক এক করে তোমরা দেখে নেবে ব্যাকগ্রাউন্ডটি খুব এইচডি। সো ব্যাকগ্রাউন্ডটি ডাউনলোড করার জন্য তোমাদের যে কাজটি করতে হবে, উপর দিক দিয়ে দেখতে পারবে ডাউনলোড অপশন আছে। সো ওইখান থেকে ডাউনলোড করে নেবে। সো তোমরা প্রতিটা ভিডিও এই ফটোর ব্যাকগ্রাউন্ড ইমেজের উপরে দেখতে পারবে ডাউনলোড অপশন আছে। সো এখান থেকে ডাউনলোড করতে পারবে ইজিলি। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবে, আর যারা এই চ্যানেল নতুন দর্শক অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নেবে। আর এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। সুস্থ থাকো, ভালো থাকো, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।